শিখাই দিতে হইব যে
চায়ের রাজধানী মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় আমরা রয়েছি সুন্দরী বাঁশের কাছে। আমরা রাজীব ভাইয়ের সাথে একটু আমরা জানতে চাই, ভাই আপনার বাড়ি তো এখানেই?
জি।
তো আপনি এখানে থাকার পরও এই বাঁশ আপনি অনেক সময় দেখেছেন, কিন্তু এভাবে কোনো সময় অনুভব করেছেন যে বাঁশ বাস্তবে এরকমেরই হয় কালার?
না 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 না, আমার জীবনেই প্রথম, আমার জীবনেই প্রথম এই বাঁশ দেখে আমার মানে আমার হলুদ রঙের বাঁশ, কিন্তু আমি ছবিতে আমি বাঁশ রাখছি হলুদ, কিন্তু এই বাঁশ <laughs> সত্যিকারের বাঁশ আজকে আমার চোখে পড়লো।
এই বাঁশের কঞ্চিগুলি কিন্তু দেখেন আপনি যে, এবং পাতাটাও কিন্তু একটু মানে সবুজের ভিতরেই একটু আলেচা, একটু আলাদা।
আমি সবগুলাই হলুদ, আলাদা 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 ভাই।
তো এই বাঁশগুলি এখন হারিয়ে যাচ্ছে কালের বিবর্তনে।
এটা কেউ যত্ন করতেছে না, বাঁশটা যত্ন করতেছে না, এইভাবে পড়ছে। এই বাঁশ ঝাড়ের মধ্যে একটা বাঁশ ঝাড় পেলাম।
আর সত্যিকার অর্থে কি এই বাঁশগুলি আসলে ওইরকমের কোনো উপকারও আসে না। এই বাঁশগুলি একটু হালকা হয়, যার জন্য তেমন একটা কাজেও আসে না, কিন্তু এটা দেখতে সুন্দর এবং এটা কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে। এই যে বৈচিত্র্যময় একটি বাঁশ রয়েছে, এটা আপনার অনুভূতি বা এই যে দেখলেন, এটা কিন্তু বাড়ির আঙ্গিনায় লাগালেও হয়।
হ্যাঁ, বাড়ির আঙিনায় লাগাতে পারেন, বিভিন্ন রিসোর্টের সৌন্দর্যের জন্য এই বাঁশগুলো নিতে পারেন, সমস্যা নেই।
অত্যন্ত মূল্যবান আপনি কথা বলেছেন। যেহেতু আমরা এখন পর্যটন নগরী এবং রিসোর্টময় শ্রীমঙ্গল, শ্রীমঙ্গলে প্রায় 120টি রিসোর্ট রয়েছে, সেই সব রিসোর্টে যদি এরকমের বাস থাকে এবং
আমাদের শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল। হ্যাঁ, এগুলো তাহলে মানুষ দেখলো, সবাই আনন্দ আনন্দ উপভোগ করলো বাঁশগুলো।
এখান থেকে চারা সংগ্রহ করতে পারলো।
হ্যাঁ,
তো এই বাঁশটি সত্যিকার অর্থে হারিয়ে যাচ্ছে শ্রীমঙ্গলের বুক থেকে। আপনারা এরকমের বাঁশ যারা দেখতে চান বা সংগ্রহ করতে চান, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের বাঁশের চারা দেবো ইনশাল্লাহ। এবং ভাই আপনার অবশেষে কেমন লাগলো, আপনার যারা দর্শক আছে তাদেরকে একটু বলেন কিছু।
দর্শকের উদ্দেশ্যে বলবো, এই বাঁশকে মানে সংরক্ষণ করার জন্য এই বাঁশের এই চারাগুলোকে আমার জাভেদ ভাই যে ভাই বলছেন, আর আপনাদের সবাইকে দার্জিলিং টিলাতে আসলে এই বাঁশের ঝাড় দেখতে পারবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা আবার দেখা হবে, সবাইকে আবার ধন্যবাদ।
আমরা আপনাদের একটা কথা বলি, আসুন আমরা প্রকৃতির সৌন্দর্য রক্ষা করি এবং প্রকৃতির যে অপার সুন্দর রয়েছে সে নষ্ট না করে সবাইকে দেখার সুযোগ করে দিই। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুক বাংলাদেশের সৌন্দর্য, ভালো থাকুক বাংলাদেশের প্রকৃতি। আর যারা এই বাঁশ দেখেছেন তারা জানাবেন যে আমরা এই বাঁশটি কোথায় দেখেছেন, কোন জায়গায় আছে, কোন এলাকায় আছে, এবং আপনার মাধ্যমে সেই বাঁশগুলি কি মানুষ নিতে পারবে কি না। আর একটা বিষয়, যেখানে সেখানে আপনার ময়লা আবর্জনা ফেলবেন না, আপনার প্রকৃতির সৌন্দর্য নষ্ট করবেন না। আমরা সবাই আসুন বাংলাদেশের সৌন্দর্য এবং হারিয়ে যাওয়া বিলুপ্তি প্রজাতির যে বৈশব বা গাছপালা রয়েছে সেগুলি সংরক্ষণ করি এবং পৃথিবীর সবাইকে আমরা দেখার সুযোগ করে দেই। বাংলাদেশের সৌন্দর্য আমাদের গর্ব, আমাদের অহংকার, এবং এই বাঁশ আমরা দিতেও জানি, নিতেও জানি, খাইতেও জানি এবং মাথা ফাটাতেও আমাদের বাঁশের কাজের প্রয়োজন হয়।
দিয়েও জানি, খাইতেও জানি, বাঁশের প্রয়োজন হয়,
আর সেই বাঁশটা যদি হয় সুন্দরী বাঁশ, তো সুন্দরীদের বাঁশ বললে তো আর কথাই নেই।
কথাই নেই।
ভালো থাকুক সকল পৃথিবীর সকল রমণীর সুন্দরী বাঁশ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।